বেশি দিও না।
এই বরকে বেশি দিতে নেই, একটা ফোঁটা দিলেই হয় যথেষ্ট। এখন তোমার শরীর ভালো? জ্বর কমেছে? হাসলে কি করে বুঝবো, বলতে হবে তো। এই রূপসা, দেখা দিকে। অভিজ্ঞতা বল তোর বিয়ে করে। ঠিক আছে তোমার।
যেখানে জন্ম, বড় হওয়া, স্কুল লাইফ, বাবা মা, এত স্মৃতি, ছোট্টবেলা, খেলাধুলো, সব কিছু ছেড়ে আজকে অন্য একটা বাড়িতে চলে যেতে হবে। আর এই বাড়িটা হয়ে যাবে আত্মীয়র বাড়ি, তখন সবাই বলবে বাপের বাড়ি। সত্যি এই জিনিসটা কিন্তু একটা মেয়ের জীবনে কম কষ্টের নয়। মেয়েদের জীবনটা কি অদ্ভুত না? আজকের পর থেকে কিন্তু এটা কেউ বলবে না ওর বাড়ি, বলবে এটা ওর বাপের বাড়ি। এই ভিডিওটা এডিট করতে গিয়ে বারে বারে আমার চোখে জল এসে যাচ্ছে, তাই আমি ভালো করে এডিট করতে পারছি না, আমার ভয়েসটা কেঁপে যাচ্ছে বারে বারে, মানে আমি কী বলবো সেটুকুও বুঝতে পারছি না। সব মেয়েরাই কিন্তু খুব ভালো করেই বুঝবে। আসলে কি জানো তো, মেয়েদের কোনো বাড়িই হয় না, একটা হয় শ্বশুর বাড়ি আর একটা হয় বাপের বাড়ি। আর একটা মেয়ে যদি নিজে ইনকাম করে একটা ঘর বা বাড়ি বানায় তাহলে কিন্তু সেটা তার বাড়ি, যেটা আমার মনে হয়, মানে আমার ওপিনিয়ন আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আমি জানি অনেকের মত মিলবে না। তো একটা গান আছে না, ঘরের খোঁজে ঘরের মানুষ পরের ঘরে যায়, পরকে আপন করলো বিধি। সত্যি তাই, নিজের বাবা মা ছেড়ে নিজের বাড়ি ছেড়ে একটা অন্য বাড়িতে। যাই হোক, আর পারছি না এডিট করতে।